ফলো করব ইনশাল্লাহ। তো আমাদের ফেব্রুয়ারি ফার্স্ট উইক থেকে এই প্রোগ্রামটা শুরু হবে। ফেব্রুয়ারি ফার্স্ট উইক থেকে অলরেডি এনরোলমেন্ট শুরু হয়ে গেছে। আমাদের প্লেসের সংখ্যাও লিমিটেড থাকবে, মেইনলি উইকেন্ড এবং আফটার স্কুলে হবে, 5 to 7 থাকবে বা স্যাটারডে সানডে উইকেন্ডে থাকবে, মর্নিংয়ে হতে পারে বা বিভিন্ন রকমের অপশন আছে। আমরা যখন একটা স্টুডেন্টকে অ্যাসেসমেন্ট টেস্ট নিই, এর মাধ্যমে আমরা বলে দেবো যে এই স্টুডেন্টটা এই গ্রুপ কোন গ্রুপে গেলে ওর জন্য ভালো হবে।
আমি Deputy Head of Science at Excel Tutors, Akila Rahman. আমাদের সায়েন্স ডিপার্টমেন্টে স্পেশালি আমরা প্রত্যেকটা স্টুডেন্টের উপর এনাফ অ্যাটেনশন দেই। সো আমাদের প্ল্যান লেসনটা এরকম হয় যে আমরা প্রত্যেক 8 উইকে একটা প্ল্যান করি প্রত্যেকটা স্টুডেন্টের জন্য, specially year 11s। So exam year group স্টুডেন্টসদের জন্য আমরা এমনভাবে একটা টেলার্ড প্ল্যান করি যাতে at the end of 8 week plan আমরা ফোকাস করতে পারি যে তারা কী কী টপিক শেষ করেছে, ট্র্যাক ব্যাক করতে পারি। And based on that, after every 8 week আমরা একটা মক টেস্ট নিই প্রত্যেকটা বাচ্চার জন্য। That mock test allows us to actually verify what the student has learned so far in 8 weeks.
I recommend going to this tuition because they have regular mock tests and they normally test you, they check your homework, you have to sign your planner. It's basically a different, it's not basically like a school. They give you really personalized help. So like after every mock test, we have a feedback lesson the following week. And in that following week, the teachers give you like feedback based on your strengths and your weaknesses. And so I would recommend coming here.
Hello, my name is Sami and I'm the head of science at Excel. And we focus a lot of attention on our exam year groups, mainly our year 11s and our year 13s. What we do is our team has made customized books for every exam board and every level to help them progress as much as possible, as well as making books filled with all the past papers. Additionally, we make tailored plans for each student, and we target all the main topics to make sure that they have the best chance in answering every question possible to maximize their grades.
Okay, Assalamu alaikum, my name is Adian and I've studied maths, science at Excel. I came out with grade 8s in biology, chemistry, physics and maths. And now I'm in year 12 and I'm studying maths, further maths and physics. I'd say Excel is the best place to come because they have workbooks and they give you revision guidance.
My name is Shah Habib Chowdhury. I've been coming to Excel since year 9. I study maths, science and computer science. I go to St Paul's Way Trust School. In year 10, end of year computer science, I got grade 4. But for my year 11 mid-year, I got for my year 11 mock, I got a grade 9 for computer science, a grade 9 for maths and 9.9 for combined science.
ওইভাবে করে আমরা আসলে বুঝতে পারি যে কোন বাচ্চাটা কোন টপিকে উইকনেস আছে, কোন বাচ্চাটা কোন টপিকে স্ট্রং এনাফ, অ্যান্ড আমরা ওইভাবে প্রত্যেকটা বাচ্চার উপর স্পেসিফিক অ্যাটেনশন দিতে পারি।
এটা আমাদেরকে অ্যাকচুয়ালি অ্যালাউ করে প্রত্যেকটা বাচ্চার জন্য একটা ভালো এনভায়রনমেন্ট তৈরি করার। অন টপ অফ that, আমরা প্রত্যেকটা বাচ্চার জন্য ওয়ার্কবুক তৈরি করেছি। সো ওয়ার্কবুকটা হচ্ছে কোয়েশ্চেন্স, লাস্ট অনেক বছরের কোয়েশ্চেন আমরা কম্বাইন করে একটা বুকলেট তৈরি করেছি, যেটা প্রত্যেকটা বাচ্চার কাছে আছে। আর আমরা এনশিওর করি যাতে প্রত্যেকটা বাচ্চা ইনাফ কোয়েশ্চেন্স প্র্যাকটিস করে। আমাদের কাছে আসলে সব রকম বাচ্চাই আসে, তারা উইকার অ্যাবিলিটি থেকে শুরু করে অনেক স্ট্রং অ্যাবিলিটি, সব রকম বাচ্চারাই আমরা ডিল করি। সো আমরা চেষ্টা করি যাতে আমরা উইকার অ্যাবিলিটি স্টুডেন্ট থেকে শুরু করে হায়ার অ্যাবিলিটি সবাইকে ইনাফ সাপোর্ট দিতে পারি। যা আমরা চেষ্টা করি যাতে তারা এন্ড অফ the year একটা ভালো গ্রেড পেয়ে তাদের জিসিএসইটা শেষ করতে পারে। আমরা যখন একটা বাচ্চা এখানে আসে, আমরা প্রথম থেকে তাকে এমনভাবে ট্রেন করি যাতে তারা প্রত্যেক উইকে ইনাফ ওয়ার্ক করে এক একটা টপিকে। যেহেতু সায়েন্স তিনটা জিনিস related, physics, chemistry, biology, so আমরা তিনটাতেই ইনাফ ফোকাস করি। অ্যান্ড ফোকাসটা এইভাবে হয় আসলে যে আমাদের 8 উইক প্ল্যানটা হয়তো প্রথম 4 উইক আমরা বায়োলজি ফোকাস করছি, তারপরে 4 week chemistry and then physics. তো আমরা প্রত্যেকটাই রোটেট করে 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 প্রত্যেকটা বাচ্চার জন্য ওভাবে প্ল্যানটা ক্রিয়েট করি। স্পেশালি ইয়ার ইলেভেন্সদের জন্য আমরা রুলটা এরকম করেছি যে প্রত্যেকটা ইয়ার 11 আমাদের লেসন টাইমে প্রত্যেকটা টপিকের উপর কোয়েশ্চেন্স করবে আমাদের সামনে বসে, যাতে তারা ইনাফ প্র্যাকটিস করতে পারে। অ্যান্ড then as homework আমরা প্রত্যেকটা বাচ্চাকে প্রত্যেক একটা বছরের পাস্ট পেপার কমপ্লিট করার জন্য সেট করি, যাতে তারা প্রত্যেকটা ইয়ারের একটা করে এক্সাম কন্ডিশনে পেপার শেষ করতে পারে। ইনশাল্লাহ বাই this plan আমরা চেষ্টা করি যে এন্ড অফ এপ্রিল আমরা যাতে পুরো পাস্ট পেপার প্লাস কন্টেন্টস শেষ করতে পারি। অ্যান্ড সো ফার আলহামদুলিল্লাহ we have actually made it successful. So আমরা বাই এন্ড অফ এপ্রিল সব টপিক শেষ করে মোস্টলি পাস্ট পেপার্স কভার করে প্রত্যেকটা বাচ্চাটাকে অতটুকু কনফিডেন্স আনতে পারি যাতে তারা জিসিএসইতে ভালো করতে পারে।